Three point nine three, yes! তোরটা দেখ,
Three point eight five, three point eight two.
ইয়ে!
কি লাবণী, তুই এত ভালো রেজাল্ট কেমনে করলি?
আরে আমি তো পড়াশোনাই করি না।
না পড়েই আপনার এই অবস্থা, পড়লে যে কি হতো। আচ্ছা লাবণী শোন, নেক্সট পরীক্ষা যদি তুই আমাদেরকে নোটস না দেখাস না, তোর কিন্তু খবর আছে।
আমি তো বললাম আমি কোনো নোটস করি না, তাহলে তো দেখাতাম। এই মা ফোন দিছে। হ্যাঁ মা, বলো না। মা আমি কলেজে। এই শোনো না, আজকে না আজকে আমার রেজাল্ট।
লাবণী, এক্ষুনি বাসায় আয়, বাবা এই অবস্থায় বাথরুমে পড়ে গেছে।
কি বলো, আমি এখনই আসছি। এই শোন, আমার না এখনই বাসায় যেতে হবে, বাবা বাথরুমে পড়ে গেছে। যাই রে, তোরা থাক।
ওনার রিপোর্ট তো দেখলাম, পায়ের অবস্থা তো খুব একটা ভালো না। তাছাড়া ওনার ডায়াবেটিস অতিমাত্রায়, মাঝে মাঝে আবার এটা নীল হয়ে যাচ্ছে, এটা তো স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তাছাড়া আপনার বাবার হার্ট এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধ কন্টিনিউ চলবে। আর ওনার ইনফেকশনের জায়গাটাতে আমি ব্যান্ডেজ করে দিচ্ছি, কন্টিনিউ কিন্তু ড্রেসিং করতে হবে, এটা কিন্তু মানে না করলে হবে না, এটা এটা চলে যেতে হবে, এটা কন্টিনিউ। হ্যাঁ, ড্রেসিংটা মাস্ট, কারণ ড্রেসিংটাই আপনার ক্ষত জায়গাটাকে আস্তে আস্তে ঠিক করবে।
আপু, এখন তো কিছু বলতে পারবো না।
কিন্তু আমার তো আজকেই লাগবে।
আমার এখানে একটা ছেলে আছে, এই মুহূর্তে নেই, ও ছুটিতে আছে, তবে দুপুরের মধ্যে চলে আসবে বলছে। আসলে আমি কথা বলে দেখি।
ওনার নাম্বারটা একটু দেওয়া যায় না?
আপনার নাম্বারটা দিয়ে যান আর বাসার অ্যাড্রেসটা দেন। ওর সাথে কথা বলে দেখি ও রাজি হয় কিনা। ও রাজি হলে নিজেই চলে যাবে।
আপনি একটু প্লিজ দেখেন ওনাকে রাজি করা যায় কিনা। আমার বাবার অবস্থা বেশি একটা ভালো না, ওনাকে রেগুলার ড্রেসিং করাতে হয়। কি সমস্যা, এতবার কলিং বেল দিচ্ছেন কেন? বাসায় একজন পেশেন্ট আছে আপনি জানেন না?
জি
জি জি করছেন কেন? একটা মানুষ তো নিজের বাসাও এইভাবে কলিং বেল চাপে না। কাকে চাই? জি জি না করে এখান থেকে যান তো।
না মানে মানে আমাকে তো এই ঠিকানাতেই পাঠালো।
ও আপনি?
জি, এই বাসায় মানে কাউকে ড্রেসিং করাতে হবে।
জি জি, আমার বাবা। প্লিজ ভিতরে আসুন না, আমি একদম বুঝতে পারিনি। প্লিজ ভিতরে আসুন, বুঝতে পারিনি, আপনি কিছু মনে করবেন না।
একটু সহ্য করেন, ঠিক হয়ে যাবে।
কাজ শেষ হলো?
জি, আর ওই জায়গাটা বাদ দেন।
আপনার সাথে একটা বিষয়ে কথা বলা হয়নি, যদিও আমাকে তামান্না বলেছিল আপনার সাথে আগে একটু কথা বলে নিতে। আপনাকে প্রতিদিন ফিস কেমন দিব?
ক্লিনিকের বাইরে তো এভাবে কাজ করা হয়নি, আপনি দিয়েন।
আমি আপনাকে প্রতিদিন দুইশো টাকা করে দিই, পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া বাবদ।
হ্যাঁ হবে।
কাল কখন আসবেন?
কাল জানাই।
কিভাবে জানাবেন, মানে বাসায় এসে জানাবেন নাকি?
কারো ফোন নাম্বার পেলে ভালো হয়।
হ্যাঁ, আপনি প্লিজ আমার ফোন নাম্বারটা একটু নেন।
এটাই আমার। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শিহাব বলছেন?
জি, শিহাব বলছি। আপনি কে বলছেন?
আমি লাবণী।
লাবণী? কোন লাবণী?
আপনি বোধহয় আমার নাম্বারটা সেভ করেননি। আপনি কালকে আমার বাসায় এসে আমার বাবাকে ড্রেসিং করিয়ে দিয়ে গেলেন না?
ও সরি সরি সরি, আমি তো একদম ভুলে গিয়েছিলাম, কিছু মনে করবেন না।
আপনি আমার নাম্বারটা কাইন্ডলি একটু সেভ করে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, কথা বলার শেষে নাম্বারটা সেভ করে ফেলবো।
আর আজকে আপনি কখন আসবেন? তো হয়ে গেল প্রায়।
বিকেল দিকে আসি, মানে চারটার দিকে।
আজকে ইনফেকশনটা কেমন?
ওরকম কমছে না তো। কমে যাবে আঙ্কেল।
আপনি কতদিন যাবত এই প্রফেশনে কাজ করছেন?
বেশি দিন না, এই প্যারামেডিক পাশ করে ক্লিনিকে কাজ করছি, দুই তিন বছর হবে।
আপনাকে বাড়িতে
আন্টি আমাকে আপনি বলার দরকার নেই, আমি তো আপনার ছেলের মতো। আন্টি আমার বাড়ি টাঙ্গাইল।
বাড়িতে কে কে আছে?
খালাম্মা মা আছেন আর এক ছোট ভাই, বাবা নাই।
বিয়ে করো নাই?
কি যে বলেন, একটা ছোট চাকরি করি, আমাকে কে বিয়ে করবে?
করবে করবে, অপেক্ষা করেন।
আজকের মতো ড্রেসিং শেষ। আঙ্কেল আপনি আরাম করে শুরু করতে পারেন।
মা, বাবার অবস্থা কেমন?
আগের মতোই আঙ্কেল, চিকিৎসা তো চলছে কিন্তু কোনো উন্নতি হচ্ছে না।
চার মাস হতে চললো, এখনো যদি সুস্থ না হয়। হ্যাঁ, বেতন ঠিক মতো পাচ্ছে তো?
জি, বাবা আপনাকে ধন্যবাদ দিয়েছে আঙ্কেল।
ও দেখো মা, আমরা সবাই সরকারি চাকরি করি, আমাদের কিছু বিধিনিষেধ আছে। তোমার বাবার যদি কিছু একটা হয়ে যায় তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে, তোমাদের কোয়ার্টারটা ছাড়তে হতে পারে।
সেটা কিরকম? কিন্তু আঙ্কেল, আমি তো ছোটবেলা থেকে এখানে থাকি, এটা ছেড়ে দিলে আমরা কোথায় যেয়ে থাকবো? আমাদের গ্রামে এখন তো জমি আছে, কিন্তু আমাদের কোনো বাড়ি তো নেই আঙ্কেল। আমি আর বাবাকে নিয়ে ভাবতে পারছি না আঙ্কেল। বাবা যদি এই পৃথিবীতে না থাকে আমরা কিভাবে থাকবো, আপনিই বলুন।
হ্যাঁ মা, সবই বুঝি। এই খামটা রাখো, আমরা কলিগরা মিলে তুলেছি, আমাদের সবার একদিনের বেতন। আমরা চাই তোমার বাবা সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসুক।
ধন্যবাদ আঙ্কেল। সরি, ফিটা যদি আমি আগামীকাল দিই কোনো অসুবিধা আছে?
কেন? কোনো সমস্যা নেই, আমি আগামীকাল নেব।
আচ্ছা শুনুন, আমার বাবাকে একটু সুস্থ করে তুলুন না প্লিজ। আমার বাবার যদি কিছু হয় আমরা এই কলোনিতে থাকতে পারবো না। আপনার কাছে আমার রিকোয়েস্ট প্লিজ,
আমি তো আমার চেষ্টা করছি, এটা আসলে ডাক্তারের কাছে। আঙ্কেল সুস্থ হয়ে যাবেন।
আমার বাবার জন্য দোয়া করবেন।
জি দোয়া।
ভাই, ঘটনা তো একটা ঘটে গেছে। আমাকেও ভাবি অচেনা এক পোলার হাত ধরে বসে আছে। কি কস? হ ভাই, আমি আসার সময় নিজে দেখছি একটা ছেলের সাথে বসে গল্প করতেছে, দুইজন দুজনে হাত ধরে বসে আছে। আমার মনে হয় ভাই প্রেম করতেছে। আপনার একবার যাওয়া উচিত।
আমার হবু শ্বশুরটা অসুস্থ, বুঝছস?
শ্বশুর যখন অসুস্থ, এটা একবার যাওয়া দরকার ভাই।
শোন, কালকে যাবো, তুই সকালবেলা কিছু ফল টল কিনে নিয়ে আসবি, বুঝছস? আঙ্কেলের শরীর এখন কেমন লাবণী?
ভালো।
কেমন আছেন খালাম্মা?
বাবা তো একটু ঘুমাচ্ছে, একটু পরে ড্রেসিং করুন।
সমস্যা খালাম্মা, কিছু বল আনলাম।
বাড়ির সবাই ঠিক আছে কিনা বাবা?
আন্টি, কিছু ফলমূল আছে এখানে, আসি আন্টি।
এই যে দাঁড়ান একটু, আপনি কোন দিকে যাচ্ছেন?
আমি তো একটু নিউ মার্কেট যাচ্ছি, অল্প কেনাকাটা করবো।
ও, আমি তো ওইদিকেই যাচ্ছি। আপনি যদি কিছু মনে না করেন আমি কি আসতে পারি আপনার সাথে?
অসুবিধা হবে কেন? আমার ভালোই লাগবে আপনার সাথে কথা বলতে বলতে চলে যাবো।
আচ্ছা চলুন তাহলে।
হ্যাঁ
কাল আসবেন কিন্তু।
হ্যাঁ আসবো।
একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু আপনার দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করবো।
সব দায়িত্বই
সব দায়িত্ব পেলে সব দায়িত্বই পালন করবো।
পালন করতে পারবেন তো?
এতদিন দেখে কি মনে হলো?
বলবো, আগে বাবা সুস্থ হোক।
ঠিক আছে, তাড়াহুড়া নেই, আমি অপেক্ষা করবো।
আমি
রে তোর এত করে মানা করার পরে তুই শুনলি না? দুই পোকার পাখা কখন গজায় জানোস না? হ্যাঁ জানোস না? জানোস না?
আচ্ছা ভাইয়া, শিহাব কোথায়?
ও তো আসে নাই।
আমার বাবাকে ড্রেসিং করাতে যাওয়ার কথা, দুই দিন হলো আসছে না।
কারা যেন ওরে মায়েরা হাত পাও ভেঙে দিছে, বিছনায় কাতরাইতেছে। কত কাজ কাম করে আছে অবশ্য। কলোনিতে কারা যেন দুদিন আগে তার খুব মারছে।
ওনার বাসার অ্যাড্রেসটা আমাকে একটু দেওয়া যাবে?
ও মেসে থাকে, করিমবাগ। যেতে চান?
খুব ভালো হয় যদি কি। আপনি এই অবস্থা কেন? কে মেরেছে? কে মেরেছে বললেন না?
তেমন কিছু না, বসু পাতলি না।
আমি বুঝতে পেরেছি কে মেরেছে। আমার জন্য, আমাদের জন্য আজকে আপনার এই অবস্থা। আমি কখনোই নিজেকে ক্ষমা করতে পারবো না।
এভাবে কেন বলছো?
বলবো না তো কিভাবে বলবো?
আমি একদম ঠিক আছি।
থেকে ঠিক থাকা বলে
শোনো, হৃদয় যখন চাইতে শরীরের যখন বড়।
হৃদয় যখন দুজন আক্রান্ত হলে কোনো সমস্যা হয় না, দুজনে একসঙ্গে সেরে ওঠা যায়। কিন্তু শরীরের যখনই আক্রান্ত হলে সেটা আরেকজনের জন্য অনেক কষ্টের। হ্যালো মা, তোর বাবার অবস্থা ভালো না, শিগগিরই বাসায় আয়, অনেক খারাপ অবস্থা। কি বল, আমি এখনই আসছি, আমার এখনই বাসায় যেতে হবে, বাবার অবস্থা বেশি একটা ভালো না। আসি।
আমি আসি,
আপনি এই অবস্থায় যাবেন?
চলো।
মা, আমি একটু উপরে যেয়ে বসি।
যা।